আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন দিনের শুরুটা এত গুরুত্বপূর্ণ? কেন ইসলামে ভোরের ইবাদাত বা ফজরের নামাজকে সফলতার চাবিকাঠি বলা হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা জানব কিভাবে ফজরের নামাজ আপনার জীবনে নিয়ে আসতে পারে অভাবনীয় সফলতা, প্রশান্তি এবং বরকত। আমরা সবাই জীবনে সফলতা চাই। কেউ দুনিয়ার প্রাচুর্যকে সফলতা মনে করি, কেউ আবার আখিরাতের মুক্তিকে। কিন্তু ইসলাম আমাদের এমন এক পথের সন্ধান দেয় যেখানে দুনিয়া ও আখিরাত উভয় জাহানের সফলতা একত্রিত হয়। আর সেই পথের প্রথম ধাপটি হল ফজরের নামাজ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ফজরের সময়ের শপথ করে এর গুরুত্ব বুঝিয়েছেন। তিনি বলেন, শপথ ফজরের, সূরা ফাজর আয়াত এক। যখন স্বয়ং সৃষ্টিকর্তা কোনো সময়ের শপথ করেন তখন তা কতটা মহিমান্বিত তা বলার অপেক্ষা রাখে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে বেশি ভারী কোনো নামাজ নেই। তারা যদি জানত এই দুই নামাজের মধ্যে কি প্রতিদান রয়েছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও উপস্থিত হতো। সহিহ বুখারী হাদিস ছয়শো সাতান্ন। এই একটি হাদিসই ফজরের নামাজের গুরুত্ব বোঝার জন্য যথেষ্ট। চলুন এবার আমরা গভীরভাবে জানার চেষ্টা করি ফজরের নামাজ কিভাবে আমাদের জীবনে বরকত ও সত্যিকারের সফলতার দরজা খুলে দেয়। আল্লাহর জিম্মাদারিতে দিনের সূচনা। আপনি কি চান আপনার প্রতিটি দিন স্বয়ং আল্লাহ তাআলার নিরাপত্তায় শুরু হোক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হল। সহিহ মুসলিম হাদিস ছয়শো সাতান্ন। একবার ভাবুন, যার তত্ত্বাবধায়ক স্বয়ং আল্লাহ, তার জীবনে কোনো বিপদ কি স্থায়ী হতে পারে? ফজরের নামাজ আদায়ের মাধ্যমে আপনি দিনের শুরুতেই আল্লাহর নিরাপত্তা ও আশ্রয়ে চলে যান। সারা রাত ইবাদতের সওয়াব। আমাদের মধ্যে কে না চায় সারা রাত জেগে ইবাদত করার সওয়াব অর্জন করতে? কিন্তু ব্যস্ত জীবনে তা প্রায় অসম্ভব। এখানেই ফজরের নামাজের বিশেষত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করল, আর যে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করল। সুবহানাল্লাহ, মাত্র কয়েক মিনিটের ইবাদতে এত বিশাল প্রতিদান। রিজিকের বরকত ও প্রাচুর্য। সফলতার একটি বড় অংশ হল রিজিকের প্রশস্ততা। ফজরের নামাজ রিজিকের বরকত নিয়ে আসে। হাদিসে আছে, সকালের ঘুম রিজিককে বাধা দেয়, কারণ এই সময়ই আল্লাহ তাআলা তার বান্দাদের মাঝে রিজিক বন্টন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য তার সকালবেলায় বরকত দান করুন। সুনানে তিরমিজি হাদিস এক হাজার দুইশো বারো। যারা ফজরের নামাজ পড়ে দিন শুরু করে তারা এই দোয়ার অংশীদার হয়ে যায়। শয়তানের বিরুদ্ধে প্রথম বিজয়। প্রতিটি ভোর হল শয়তানের বিরুদ্ধে আপনার প্রথম যুদ্ধ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ে তিনটি গিঁট বেঁধে দেয়। যদি সে জেগে উঠে আল্লাহর জিকির করে তাহলে একটি গিঁট খুলে যায়, তারপর যদি অজু করে তবে তার আরেকটি গিঁট খুলে যায়, তারপর যদি নামাজ পড়ে তাহলে সমস্ত গিঁট খুলে যায়। আর তার সকাল হয় স্ফূর্তি ও ভালো মনে, নতুবা সে সকালে ওঠে কলুষিত মনে ও অলসতা নিয়ে। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো বিয়াল্লিশ। ফজরের নামাজ আদায়ের মাধ্যমে আপনি দিনের শুরুতেই শয়তানকে পরাজিত করে এক বিজয়ীর বেশে আপনার কার্যক্রম শুরু করতে পারেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি। আধুনিক বিজ্ঞানও ফজরের নামাজের উপকারিতা স্বীকার করে। ভোরে ঘুম থেকে ওঠা প্রাকৃতিক ঘুমচক্র ঠিক রাখতে সাহায্য করে, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভোরের বিশুদ্ধ বাতাসে অক্সিজেনের মাত্রা বেশি থাকে, যা মস্তিষ্ককে সক্রিয় করে তোলে। নামাজের শারীরিক নড়াচড়া হালকা ব্যায়ামের কাজ করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। একই সাথে আল্লাহর স্মরণ ও ধ্যান মানসিক চাপ কমিয়ে মনে প্রশান্তি এনে দেয়। জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাতের সুসংবাদ। আমাদের চূড়ান্ত সফলতা হল জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের আগের অর্থাৎ ফজরের এবং সূর্যাস্তের আগের অর্থাৎ আসরের নামাজ আদায় করে। সহিহ মুসলিম হাদিস ছয়শো চৌত্রিশ। কি বিশাল প্রতিদান! শুধু তাই নয়, যারা রাতের অন্ধকারে মসজিদের দিকে হেঁটে যায় তাদের জন্য কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ রয়েছে। সুনানে ইবনে মাজাহ হাদিস সাতশো একাশি। দুনিয়া ও তার সব কিছুর চেয়েও উত্তম। আপনি কি এমন কোনো আমল করতে চান যা দুনিয়ার সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ। সহিহ মুসলিম হাদিস সাতশো পঁচিশ। চিন্তা করুন, যদি সুন্নাত নামাজের এই মর্যাদা হয় তাহলে ফরজ নামাজের মর্যাদা কতখানি হবে? ভাই ও বোনেরা, ফজরের নামাজ শুধু একটি ইবাদাতি নয়, এটি একটি জীবন ব্যবস্থা। এটি আমাদের শৃঙ্খলা, সময়ানুবর্তিতা এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়। যে ব্যক্তি ফজরের নামাজের জন্য আরামের ঘুম ত্যাগ করতে পারে, পৃথিবীর কোনো বাধাই তার সফলতার পথে অন্তরায় হতে পারে না। এটা সত্য যে ঘুম থেকে ওঠা কষ্টকর, কিন্তু এই কষ্টের বিনিময়ে যে পুরস্কারের ওয়াদা করা হয়েছে তার তুলনায় এই কষ্ট কিছুই নয়। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর জন্য বিনীতরা ছাড়া অন্যদের কাছে তা নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত পঁয়তাল্লিশ। আসুন আমরা আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি। আজ থেকেই নিয়ত করি, আর কোনোদিন ফজরের নামাজ ছাড়ব না। অ্যালার্ম সেট করি, বন্ধুদের সাথে একে অপরকে জাগিয়ে দেওয়ার ব্যবস্থা করি। মনে রাখবেন, আপনার সফলতার যাত্রা শুরু হয় সিজদা থেকে, ভোরের সেই পবিত্র সময় থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত ফজরের নামাজ আদায় করার এবং দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে সাদকায়ে জারিয়ার অংশীদার হন এবং মাশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।